গত পর্বের হাট ঘুরে ফিরে আমরা ফিরছি আবারও সেই পানিপথেই। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম পেয়ারা বাগানের পঞ্চম পর্বটা নিয়ে। এই বর্ষার সিজনে, পেয়ারার সিজনে আমাদের এই নদী পথে আসলে এত এত মানুষ এই বোটে করে ঘোরাফেরা করে এবং এই যে দেখেন এরকম সমানে নাচানাচি চলতে থাকে। আমি মিউজিক স্কিপ করে দিয়েছি। মোটামুটিভাবে জুন থেকে একদম সেপ্টেম্বর পর্যন্ত এমনই দৃশ্য দেখা যাবে আমাদের এই ঝালকাঠি থেকে স্বরূপকাঠি অবধি, আমার যেটা মনে হচ্ছে। আমাদের বোট এখন নোঙর করা হলো কুড়িয়ানাতে। কুড়িয়ানা এসে দেখা যাচ্ছে দাদা আর নাতির ভালোবাসা। আমরা এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওটা একটু ঘোরাফেরা করব। আর এই যে পানি দেখা যাচ্ছে না, এই পানির মধ্যে সবাই গোসল করব। আমি যে ভিডিও নিচ্ছি, বাচ্চা দুটো আবার আমাকে দেখছে, ওদের একটু ভিডিও নিয়ে নিলাম। এবারে এই পথ ধরে যাচ্ছি সামনের দিকে। খুবই সুন্দর দেখতে জায়গাটা আমার কাছে মনে হয়েছে। মানে যতটা ভেতরে যাচ্ছি অনেক ফুলের বাগান আছে, বড় একটা মাঠ, আর তো ভবনগুলোর কথা বলারই নেই। যদিও ভবনগুলোর ভেতরে যাইনি, আমি এখান থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। আর এই যে সবাই যাচ্ছি আমরা, সামনে একটা খাল আছে, ওই খালটার মধ্যে যাব। ওইটা থেকে আমরা আসলে এই পথটায় এসেছিলাম। তো সবাই যে এইখানে বসে বসে চারিদিকটা একটু উপভোগ করছে, আমিও সেটাই করছি। আর আমার কাজ তো ভিডিও নেওয়া, ভিডিও নিচ্ছি। এখানটায় আমরা কিছুক্ষণ আগে বসেছিলাম, অনেক সুন্দর আরামদায়ক একটা জায়গা ছিল। যদিও বৃষ্টি ছিল, অতটা গরম ছিল না, তারপরও এই জায়গাটা বেশ ভালো লাগছিল, প্রাকৃতিক মনোরম পরিবেশ। এই জন্য এই যে দেখেন, এই খালটা ধরেই কিন্তু আমরা ওইখানে এসেছি। আবার এই খালটার ভেতর থেকে আমরা চলে যাব সেই ঝালকাঠিতে আমাদের। এই যে দেখেন আমাদের পাশে আবার জারতাসার বন্ধু হাঁটাহাঁটি করছে, মানে আমার দাদিজানের বন্ধু। ওই যে যেইখানেই যাই কুকুরগুলো আমাদের পিছুই ছাড়ছে না। যাই হোক, আমরা আবার মাঠের এই দিকটা এসেছি। এখানে একটা শহীদ মিনার রয়েছে। এই যে দেখেন, এটা একটা বকুল গাছ। এই বকুল গাছে অসংখ্য ফুল ফোটে, নিচে পড়া থাকে। আমি যদিও একটা ফুলও দেখিনি, আপা কয়েকটা ফুল কুড়িয়েছিল। আর এই মাঠে ফুটবল খেলছে সবাই, একটু ভিডিও নিয়েছিলাম। এবারে আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করলাম। এখন এইখানটা আমরা ত্যাগ করব, আমরা ফিরবো গোসলের জন্য। মানে দুঃখজনকভাবে হলেও আমার আসলে গোসলের ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি লং ভিডিওর জন্য, শর্ট ভিডিওতে হয়তো দেখা যাবে। তো যাই হোক, এই জায়গাটা ভালো লাগছে। আপনারা অবশ্যই পেয়ারা বাগান ট্যুরে আসলে কিছুটা সময় এই শিক্ষা প্রতিষ্ঠানে কাটিয়ে যাবেন। এটা হলো কুড়িয়ানাতে। এই যে আমার ডার্লিং, আমার ডার্লিং। তো আমরা এখন ফিরবো।
অন্য গন্তব্যে। এখনও কিন্তু মেইন পয়েন্টটা রয়ে গেছে, মানে সেটা পরবর্তী ভিডিওতে দেখা যাবে। মানে এত এত ভিডিও করেছি যেগুলো আসলে এক পর্বে দেখানো সম্ভব না। দেখেন ফেরার পথেও আবার সেই নাচ গান করে এই যে ট্রলারে করে সবাই ঘুরছে, সেই ভিডিওগুলো অসংখ্য দেখতে পাবেন। আগে আমরাও এমনভাবেই করতাম, কিন্তু এখন আমরা বড় হয়েছি এই জন্য করি না। 3-4 বছর আগেও এমনই লাফালাফি করেছি, 2-3 বছর ধরে আমরা একটু বড় হয়েছি, কারণ আমরা এই যে দেখেন, বাহ, মিস করি আসলে। দেখা যাক আবার কবে আমরা এরকম পজিশনে করব, এরকমভাবে আমরাও আবার লাফাবো। দেখা যাক, কোনো একদিন হয়তো ছোট হয়ে যাব। তো আজকের পর্বে এতটুকুই থাকলো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে পেয়ারা বাগানের অবশ্যই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।